Loneliness, আমরা আহ, প্রায় লোনলিনেসটাকে অনেক নেগেটিভলি পোর্ট্রে করি, কিন্তু আসলে লোনলিনেসটা আসলে লাইফের একটা সুযোগ, একটা লাইফের একটা ব্লেসিং বলা যায়। আপনি অনেক বেশি ক্রাউডের বাইরে গিয়ে নিজেকে একটু সময় দিচ্ছেন বা নিজেকে সময় দেওয়ার সুযোগ পাচ্ছেন, এর চেয়ে বড় ব্লেসিং আর কি হতে পারে? কারণ আপনি আপনি অনেক বেশি ক্রাউডে থেকে, অনেক বেশি মানুষের মধ্যে থেকে আপনি নিজেকে কখনোই খুঁজে পাবেন না, এটা সম্ভব না। আপনি যখন নিজেকে একটু খুঁজতে যাবেন, আহ, আপনার নিজেকে সময় দেওয়ার জন্য আপনার সেই একাকিত্বের প্রয়োজন আছে এবং সেই একাকিত্বের মধ্য থেকে আপনি আপনার নিজের আহ, নিজের ভেতরের যে চাওয়া বা আপনি যা পছন্দ করেন বা আপনার যে চিন্তাভাবনার, সেটার বহিঃপ্রকাশ আপনি লোনলিনেসের মধ্য থেকে আপনি খুঁজে পাবেন। আপনি নিজেকে একটু সময় দিন, আপনি একাকিত্বটাকে নেগেটিভলি পোর্ট্রে না করে, আপনি নেগেটিভলি না দেখে আপনি চাইলে সেটাকে খুবই পজিটিভলি ইউজ করতে পারেন এবং আহ, এটার মধ্য দিয়ে আপনি আপনার লাইফের সবচেয়ে বড় সৌন্দর্যটা খুঁজে পাবেন। সেটা হতে পারে টুডে ওর টুমোরো, বাট আপনি পাবেন।